অনলাইন থেকে কিভাবে ইনভেস্ট ছাড়াই টাকা ইনকাম করবেন সেটাই আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক।
প্রথমে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে এখানে নিয়ে আসবে সরাসরি। আপনাদের যদি Telegram থাকে তাহলে ডাইরেক্ট অ্যাকাউন্ট করে দেবে তারা নিজ থেকেই, আপনাদের কোনো অ্যাকাউন্ট তৈরি করতে হবে না। তো যাদের Telegram নেই তারা Telegram ইনস্টল করে সেখান থেকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো এখানে আসার পর দেখতে পারবেন যে এখানে আর্ন বলে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন টাস্ক আছে, এখানে প্রায় 400-র মতো টাস্ক থাকে, তো আপনারা এগুলা কমপ্লিট করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টার আর্নিং, এখানে একটা ক্লিক করি যদি, তো এখানে একটা 15 সেকেন্ডের একটা অ্যাড চলে আসবে। তো এই অ্যাডটা আপনাদেরকে দেখতে হবে। তো দেখা শেষ হলে তো আপনার এখানে ক্রস চিহ্ন আসবে, কেটে দেবেন, ঠিক আছে। তারপরে নিচে দেখতে পারবেন যে এখানে আপনার টাকা অ্যাড হয়ে গেছে। তো আমি যদি দেখি এই অ্যাডটা প্রায় শেষ, তো এটা যদি ক্রস করে কেটে দিই, দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা ছিল, এখানে দুইটা হয়ে গেছে কমপ্লিট। উপরে লেখা দেখতে পাচ্ছেন সাকসেসফুল। তো আবার যদি ক্লিক করে আবার অ্যাড আসবে। তো আপনারা এখান থেকে টাকা এইভাবে আর্নিং করতে পারবেন প্রতিদিন প্রায় 300 থেকে 350 টাকার মতো। তো দেখতেই পাচ্ছেন অ্যাডটা দেখা শেষ, তো আমি ক্রস করে দিচ্ছি। তো দেখেন তিনটা টাস্ক পূরণ হয়েছে, আমার কিন্তু ব্যালেন্স অ্যাড হইতেছে। দেখেন উপরে দেখেন এখানে ব্যালেন্স দেখাচ্ছে, মানে আপনার কত টাকা আছে। তো এখান থেকে উইথড্র করতে পারেন কিভাবে সেটা দেখা দেয়। এখানে নিচে দেখতে পারবেন প্রোফাইল, তার সাথে আছে উইথড্র। তো উইথড্র এখানে একটা ক্লিক করবেন। তো এদিকে এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট, তো আপনারা যেই মেথডের মাধ্যমে টাকা উইথড্র করতে চান সেখান থেকে একটা সিলেক্ট করে দিবেন। তো এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। তো অ্যামাউন্ট দেওয়া শেষ হলে এখানে আপনার নাম্বার চাইবে, নাম্বার, ফোন নাম্বারটা যেটা আপনাদের মানে যে অ্যাকাউন্টে আপনার খোলা, নগদ কিংবা বিকাশ, তো সেটা দিয়ে দিবেন। নিচে দেখতে পারবেন সাবমিট, তো এখানে ক্লিক করলে আপনার টাকাটা সাথে সাথে উইথড্র হয়ে যাবে। চাইলে আপনারা রেফার করে ইনকাম করতে পারেন। তো নিচে দেখতে পাচ্ছেন রেফার অ্যান্ড আর্ন, এখানে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা লিঙ্ক দেখাবে। তো এই লিঙ্কটা আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে তারাও যদি এরকম কাজ করে তো আপনারা সেখান থেকে কিন্তু একটা এক্সট্রা বোনাস আপনারা ইনকাম পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।